মেয়ে জামাই আসলে বিভিন্ন ধরনের রান্না করতে হবে, মজার মজার রান্না করতে হবে, এটাই কিন্তু সত্যি। তো আজকে হচ্ছে গিয়ে মেয়ে জামাইয়ের জন্য কি কি আপ্যায়ন আমি করব, কি কি রান্না করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু মেয়ে জামাই আসবে তার আগের দিন থেকেই প্রিপারেশন শুরু করে দিয়েছি আমি। আগের দিন থেকেই হচ্ছে গিয়ে এই যে মুরগিগুলো দেখছেন, আপনাদের ভাইয়া বাজার থেকে এটাকে ভালো করে ছিলে নিয়ে এসেছে। আনার পরে আমি এটাকে ভালো করে ধুয়ে পানি পানি ঝরিয়ে তারপরে এখানে লবণ দিয়ে একটা পলি ব্যাগ করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে এই মুরগিগুলো দেখছেন, এটা হচ্ছে পোলট্রি মুরগি, এটা হচ্ছে গিয়ে পোলট্রি বা ব্রয়লার যে যেটাই ডাকেন আর কি। এটা হচ্ছে গিয়ে আমি চিকেন ফ্রাই করব। তো চিকেন ফ্রাই করতে আমার যে মশলাগুলো লাগবে সেগুলো হচ্ছে গিয়ে আদা আদা রসুন পেঁয়াজ পেস্ট, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, এখানে সয়া সস, লবণ স্বাদ মতো দিয়েছি, টমেটো সস আর লেবু, চিনি, এগুলো একসাথে মিক্সড করে এটাকে ভালো ভালো করে মাংসগুলো মেরিনেট করে নেব। মেরিনেট করে এখন একটু আটা দিয়ে দিচ্ছি, যেহেতু ঘরে ময়দা ছিল না, আটাই আমার হচ্ছে ছিল, তো আটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আবার একটা ইসে রেখে একটা পলিব্যাগ করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। এখন হচ্ছে গিয়ে এখানে অল্প কিছু পরিমাণের মশলা দিয়ে গরুর মাংসগুলো আমি মেরিনেট করে ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু আমি 12 ঘন্টা বা 15 ঘন্টা আগে করেছি হয়তোবা, এটা করে ফ্রিজে রেখেছি। এটা কিন্তু খুবই সাশ্রয়, এভাবে করলে কিন্তু পরের দিন মানে গেস্ট যেদিন আসবে সেদিন কিন্তু আর কোনো ঝামেলাই হয় না, কারণ ঝামেলার কাজগুলো অনেকটা শেষ হয়ে গেছে। আর গরুর মাংসটা কিন্তু আমি যখন রান্না করব তখন হচ্ছে গিয়ে আমি আবার গরুর মাংসগুলো দেখা গেছে যে মশলাগুলো আবার ভালো করে তেলে কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে রান্না করব। রাতে দুই রকমের ডেজার্ট আইটেম করলাম, একটা হচ্ছে গিয়ে ফিরনি আর একটা হচ্ছে গিয়ে পুডিং, এগুলো করলাম। আর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, একে একে রান্নাগুলো কমপ্লিট করলাম। সব কিছু আপনাদের দেখানো সম্ভব হয়নি, কারণ বুঝেনি তো বাসায় মেয়ে জামাই আসবে। মেয়ে জামাই আসলে কিন্তু সব কিছুই হচ্ছে গিয়ে রান্না বান্না খুব তাড়াতাড়ি করতে হবে, মেয়ে আসবে তো এটা নিয়ে তো তাদেরকে বিকেলবেলা খাবার দাবারের জন্য সব কিছু গুছগাছ করছি। আপনাদের কাছে অনেকেই আপনারা আমাকে কোশ্চেন করবেন, আপু মেয়ে জামাই বলতে কাকে বোঝাচ্ছেন? মেয়ে জামাই বলতে তো আমরা মেয়ের জামাইকে বুঝি। তো আমার মেয়ে জামাই না, এটা হচ্ছে গিয়ে আমার ননদের মেয়ে জামাই। আর আমার ননদের মেয়ে জামাই মানে এটা আমারও মেয়ে জামাই, কারণ মেয়েটা হচ্ছে গিয়ে আমাদের। তো এর জন্য হচ্ছে গিয়ে মেয়ে জামাই বলা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ে জামাইয়ের জন্য দোয়া করবেন। সবাইকে এখন বিকেলে নাস্তা সার্ভ সার্ভ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।